আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা বলছে আজকাল যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জন্মের পরের থেকেই নবী হন নাই, আমি তাদের কাছে তাদের কথাগুলো শুনেছি, আমি বোঝার চেষ্টা করেছি আসলে ওনারা কি বলতে চাচ্ছেন। ইবনে হিশামের লেখা সিরাতুন নবী কিতাবের ভিতরে পড়ে দেখলাম রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা বর্ণনা করেছেন। হযরত ইবনে ইসহাক রহমতুল্লাহ আলাইহি বর্ণনা করেন, হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আল্লাহর কসম, আমি তখন সাত কি আট বছরের একজন বালক। সাত আট বছরের বালক হলেও বেশ শক্তিশালী ও লম্বা হয়ে উঠেছি। যা শুনতাম তা বোঝার ক্ষমতা আমার তখন ছিল। হঠাৎ একদিন শুনতে পেলাম একজন ইহুদি, মদিনার একজন ইহুদি একটা দুর্গের উপর, পাহাড়ের উপরে উঠে সে বলতে চাচ্ছে, ইয়াসরিবের একজন, ইয়াসরিবের একটা পাহাড়ের উপর উঠে, অর্থাৎ মদিনার একটা, মদিনার তখন নাম ছিল ইয়াসরিব, ইয়াসরিবের একটা পাহাড়ের উপর উঠে অথবা উঁচু কোনো জায়গাতে উঠে সে উচ্চ স্বরে সমস্ত ইহুদিদেরকে ডাকছেন, ও ইহুদিগণ ওঠো, ও ইহুদিগণ ওঠো, এই বলে তিনি ডাকছেন। লোকেরা তার কাছে, ওনার ডাক শুনে তার কাছে সমবেত হলো, বলল, কি হয়েছে তোমার আজকে, তুমি এরকম করছো কেন, আমাদেরকে এরকম ডাকছো কেন? সে বলল, আজ রাতে আহমদের জন্মের নক্ষত্রটা আমি উদিত হতে দেখেছি। কে আহমদ? আখেরি জামানার নবী। আখেরি জামানার নবী ওঠার, জন্মগ্রহণ করার সময় আকাশে যে নক্ষত্রটা উঠবে সে সেই নক্ষত্রটা দেখে ফেলেছে, এই জন্য সব মানুষদেরকে ডাকছে। এখন প্রশ্ন আমার মনের ভিতরে আসে যে একজন ইহুদি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্মের পর থেকেই নবী হিসেবে মেনে নিতে পারল, কিন্তু এই মানুষগুলো কেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্মের পর থেকে নবী হিসেবে মানতে পারছে না? এটা আসলে আমার এই ছোট মাথায় আমি বুঝতে পারছি না। দর্শক আপনারা যারা আছেন তারা হয়তো আমার থেকে ভালো বোঝেন, হয়তো সমাধান আমার আমার কাছে করে দিতে পারবেন। আমার তো মনে হয় ইহুদির যতটা নবীর প্রতি ইমান ছিল, বর্তমানে যারা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে জন্মের থেকেই নবী মানেন না, ওই ইহুদির সমান ইমান তার উপরে তাদের আছে কি না, নাকি আমারই ভুল, এই জিনিসটা আসলে আমি বুঝতে পারতেছি না। আশা করি আপনারা সবাই সমাধান করে দিবেন। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ। আল্লাহ আমাদের সকলকেই সঠিক বুঝ বোঝার তৌফিক দান করুক, আমিন।